আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ। আর আজকের ব্লগটি হচ্ছে আমি বিকাল থেকে শুরু করেছি, বিকাল বলতে দুপুরের পর পর। তো বাইরের ওয়েদারটা তো দেখালামই কি পরিমাণ হচ্ছে বাইরে রৌদ্র অ্যান্ড গরম, কিন্তু আকাশটা মানে সুন্দরই লাগতেছিল। যাই হোক, এখন হচ্ছে আমরা বাহিরে যাব, এই জন্যই হচ্ছে আজকে ব্লগটা শুরু করা দুপুরের পর থেকে। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। আর কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকুন। আশা করি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার পাশে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এই যে তো আমি হচ্ছে এখানে কি বলতেছিলাম জানেন, আসলে এ মানে মজার কথা হচ্ছে আমি সৌদি আরবে আসার পর এই দেড় মাস পর হচ্ছে আমি দিনের বেলা ঘর থেকে বের হয়েছি। এ মানে এই জিনিসটা নিয়ে আমরা হাসাহাসি করতেছিলাম যে মানে আমি আসার পর থেকে দিনের বেলা আসলে বের হওয়া হয় না। আপনারা আমার সব ভিডিও যদি ফলো করে থাকেন তাহলে দেখতে পারবেন আমি সবসময় রাতেই বের হই, যাই প্রয়োজন হয়, ঘোরাফেরা হোক বা যাই হোক। যেহেতু মানে সৌদিতে অনেক বেশি গরম, অনেক বেশি কি অনেক বেশি চাইতে বেশি গরম, নর্মালি দিনের বেলা বের হওয়া মানে হচ্ছে যে শরীরের অবস্থা খারাপ হয়ে যাওয়া। তো ওই দিন মানে ওর ইম্পর্টেন্ট কাজ ছিল, আর আমরাও যেহেতু দিনের বেলা বের হই নাই, তো ও বলতেছিল এই জন্য যে চলো তোমরাও আমার সাথে চলো, ঘোরা মানে ঘোরাতে ঘোরা আসবে হবে, কাজও হয়ে যাবে, এই জন্যই সাথে যাওয়া। কিন্তু আমরা জানতাম না যে বাইরের অবস্থা এত খারাপ। যেহেতু আমরা চব্বিশ ঘন্টা মানে বলতে চব্বিশ ঘন্টা বলতে দিনের বেলা বাসায় থাকি, জানালা টালানা বেশিরভাগ সময় বন্ধ থাকে, অল্প একটু জানালা দিয়ে দেখা যায়, বাইরের গরমটা তো আর বোঝা যায় না। আর আমি যেখানে থাকি আমার বাসার মধ্যে এত একটা গরম না, আর যেহেতু এসি চলতে থাকে এত একটা বুঝি না। কিন্তু বের হওয়ার পরে দেখেন বাইরের অবস্থা, দেখেন কি পরিমাণ যে রোদ আর রোদ চারিদিকে, আর মাথার উপর তো মাশাআল্লাহ একটা সূর্য আছেই। কি বলবো আসলে আমি মানে অনেক বেশি অসুস্থ হয়ে যায় ওই দিন, মানে দিনের বেলা বের হয়ে আমার একদম হচ্ছে আমার আসলে সমস্যা হচ্ছে আমার হচ্ছে মাইগ্রেনের সমস্যা আছে। আর আমার হচ্ছে ওই দিন দিনের বেলা বের হয়ে গরমের কারণে আমার মাথা টাথা ব্যথা শুরু হয়ে গেছিলো। প্রায় দুই দিন আমি অসুস্থতায় ভুগছি শুধুমাত্র এই দিনের বেলা বের হয়ে। আসলে দিনের বেলা বের হওয়ার খুব শখ ছিল, তো শখটা যে এভাবে মিটে যাবে আসলে বুঝতে পারি নাই। তো আমরা হচ্ছে মোটামুটি হচ্ছে একদম মরুভূমির দিকে চলে আসছি। দেখেন দুই পাশে হচ্ছে উঁচু উঁচু মরুভূমি মানে পাহাড়, বালুর পাহাড়, আর মাঝখান দিয়ে আমরা হচ্ছে যাচ্ছি।
তো আলহামদুলিল্লাহ যাই হোক ভালো লাগছে। অসুস্থ হয়ে গেল দিনের বেলা, যেহেতু অনেক দিন পরে বের হয়েছি। আর এরকম মাঝে মধ্যে হুটহাট বের হয়ে মানে ঘুরতে বের হলে বা দূরে কোথাও গেলে কিন্তু ভালোই লাগে। আমার মেয়ে তো অনেক বেশি খুশি যে সে মানে দিনের বেলা কোথাও যাচ্ছে, তাও আবার দূরে কোথাও যাওয়া হইতেছে। যেহেতু আমাদের এখান থেকে প্রায় দেড় ঘন্টা দুই ঘন্টার মতো লাগে, দুই দেড় ঘন্টা লাগে, দুই ঘন্টা লাগে না, এক দেড় ঘন্টা লাগে buraidha যেতে। তো মোটামুটি ভালোই, খারাপ না পথ। আর মাঝখান দিয়ে হচ্ছে অনেক পথ হচ্ছে এরকম মানে মরুভূমির ভিতর মানে মাঝখান দিয়ে পড়ে আর কি। আর সৌদিতে তো বেশিরভাগ হচ্ছে এই দূরের রাস্তাঘাটগুলো এমনই হয়, মাঝখানে নির্জন মানে মরুভূমি বা কোনো বাসা টাসা বাসা বাড়ি থাকে না। আর দেখেন এখনকার তো আর মরুভূমি মরুভূমি নেই, মরুভূমি মোটামুটি হচ্ছে সবুজের অরণ্যে হচ্ছে ভরে গেছে, দেখতেই পারতেছেন অনেক ঘাস উঠে গেছে। আর আমি অনেক বেশি দুঃখিত, আমার পাশ থেকে হচ্ছে অনেক বেশি সাউন্ড আসতেছে, আমার মেয়ে হচ্ছে টিভি দেখতেছে। আসলে বাচ্চা কাচ্চা থাকলে এমনই একদম নিরিবিলি হয়ে আসলে ভয়েস দেওয়া যায় না, যেহেতু সারাক্ষণে আমার পাশে পাশেই থাকে, এক হলে কথা বলে, নয়তো বা টিভি দেখে, নয়তো বা কত কি বলে। তো এই জন্য আমি আসলে দুঃখিত সাইডের আওয়াজের জন্য। তো এই তো এখন হচ্ছে আমরা যাচ্ছি, আর যাচ্ছি তো যাচ্ছি, আর দেখেন একদম মরুভূমি আর মরুভূমি। তো এখান দিয়ে হচ্ছে মরুভূমির মাঝখানে হালকা হচ্ছে একটু পানির ইয়ে ছিল, দেখেন মানে কি বলবো ইয়ের মতো ছিল, নদ মানে নদীর মতো, এখানে বৃষ্টি হলে হচ্ছে পানি জমে আর কি। তো দেখেন ভালোই লাগতেছিল আসলে, তখন তো ভালোই লাগতেছিল যাওয়ার, মানে তখন তো মাত্র রওনা দিছি, যেতেছিলাম। কিন্তু পরে যখন ওইখানে অনেকক্ষণ ছিলাম, তারপরে হচ্ছে অল্প একটু হাঁটতে মানে হাঁটছিলাম বাহিরে গরমে, তারপরে সব কিছু মিলিয়ে পরে আসার সময় হচ্ছে বেশি অসুস্থ হয়ে যায়। যাওয়ার সময়টা তো একটা খারাপ লাগে না, ভালোই লাগতেছিল, কিন্তু ভিউটা অনেক ভালো লাগতেছিল, যত কথাই বলি না কেন, মানে বাইরের ভিউটা অনেক সুন্দর ছিল, দেখতেই পারতেছেন দুই পাশে হচ্ছে একদম ধুধু হচ্ছে পাহাড়, তারপরে হচ্ছে মরুভূমি, আর মাঝখান দিয়ে রাস্তা। তো আমরা হচ্ছে চলে আসছি buraidhaর দিকে ঢুকতেছি, মানে buraidhaর ইয়েতে চলে আসছি, এই যে আমরা এখন হচ্ছে buraidhaতে ঢুকতেছি। যাই হোক, আসলে যেই কাজে আসছি সেটাই আপনাদের সাথে বলা হয়নি কেন আসছি। লরিফার বাবার হচ্ছে পাসপোর্টের মেয়াদ শেষ, হচ্ছে পাসপোর্ট রিনিউ করতে হবে। আমরা যেখানে থাকি ওইখান থেকেও করা যায়, কিন্তু সেই ওইখান থেকে মানে হচ্ছে পাসপোর্টটা buraidhaতেই পাঠাবে। তো এই জন্য ওর বাবা বলতেছিল চলো আমরা যাই ঘোরাতে, ঘোরাও হয়ে যাবে, প্লাস হচ্ছে মানে কাজটাও সেরে আসতে পারবো। তাই তো পরে হচ্ছে চলে আসলাম buraidhaতে। এই শহরটাও আমার খুব পরিচিত, এই শহরটাও আমার খুব পরিচিত, যেহেতু আমি এই শহরে ছিলাম, যতদিনই থাকি না কেন এই শহরের সাথে একটা মায়া জড়িয়ে গেছে। যেহেতু আমি হচ্ছে এই শহরটাতে হচ্ছে অনেক ঘোরাফেরা করছি, যদি বাসায় থাকতাম তাহলে হয়তো বা এত একটা শহর মানে শহরের রাস্তাঘাট কোনো কিছু মিস করতাম না। কিন্তু আমি তখনও হচ্ছে যখন আমরা buraidhaতে ছিলাম তখনও প্রচুর ঘোরাঘুরি করছি, মানে এখানে মোটামুটি সব জায়গাতে ঘোরাঘুরি করা হয়েছে, যার কারণে হচ্ছে এই শহরের রাস্তাঘাট সব কিছু হচ্ছে অনেক মিস করি বা দেখলে অনেক মনে পড়ে আগের কথা। তো পরে হচ্ছে ও হচ্ছে আমরা হচ্ছে দেখলেনি তো পাসপোর্ট অফিসে গেলাম, ওইখানে পাসপোর্ট টাসপোর্ট দিয়ে পরে হচ্ছে এখানে হচ্ছে buraidhaতে কিন্তু অনেক কিছু পাওয়া যায়, মানে বাঙালি অনেক বাঙালি অনেক খাবার পাওয়া যায় যেগুলো আমাদের zulfiতে পাওয়া যায় না। এটা হচ্ছে মানে বাঙালি মার্কেট, এখানে একদম হচ্ছে মানে কি বলবো চিতল পিঠা, তারপরে হচ্ছে ফুচকা, তারপরে হচ্ছে আপনার যে কি বলে এগুলোর ঘুমনি, তারপরে মানে যেসব খাবার আমরা বাংলাদেশে মানে খাই আর কি, মানে স্ট্রিট ফুডগুলা, ওইগুলো এখানে এই জায়গাতে হচ্ছে সব পাওয়া যায়। আমি যখন আগে buraidhaতে ছিলাম এখানে এসে আমাদের প্রতিদিনই মোটামুটি ফুচকা খাওয়া হইতো, নয়তো লরিফার বাবা হচ্ছে নিয়ে যাইতো। এখানে অনেক কিছু পাওয়া যায় বাঙালি খাবার, যেটা বললাম বাংলাদেশের অনেক ফল, তারপরে শাকসবজি অনেক কিছু পাওয়া যায় যেগুলো হচ্ছে আমাদের zulfiতে পাওয়া যায় না, বললামই তো। তো এই তো এখানে তো ফুচকা দেখে মানে আর লোভ সামলাতে পারলাম না, তো এই জন্য হচ্ছে নিয়ে নিলাম যে গাড়িতে বসে বসে খাবো। আসলে আমি এখানে আসার পর বেশি একটা ভিডিও করতে পারিনি, আর ভিডিও করার কোনো রকম ইচ্ছাও ছিল না, ইচ্ছা জাগেও নাই। কারণ আমি হচ্ছে বললামই তো এখানে আসার পর কিছুক্ষণ থাকার পরই হচ্ছে আমার শরীর অনেক বেশি খারাপ হয়ে যায়, মানে আমার মাথা ব্যথা শুরু হয়ে যায়, এত বেশি একটা খারাপ অবস্থা হয় কি আর বলবো। তো এখন হচ্ছে আমরা হচ্ছে চলে যাব, অনেকক্ষণই ছিলাম, টুকিটাকি এটা সেটা নেওয়া হয়েছে। তো পরেই তো আলহামদুলিল্লাহ buraidhaতে ঘোরা শেষ। আর একটু ঘোরার ইচ্ছা ছিল কিন্তু অসুস্থ হয়ে যাওয়ার কারণে আর ইচ্ছে হয় নাই। তো পরে এখন হচ্ছে চলে যাচ্ছি। আর এখন হচ্ছে আমরা ফুচকাগুলো খাবো। দেখেন মানে ফুচকাগুলো মানে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজাই ছিল, অনেক মজা করে গাড়িতে বসে বসে খাইছি। যেহেতু মাথা ব্যথা, কার কি হয় জানি না, কিন্তু আমার মাথা ব্যথা উঠলে আমার প্রচুর পরিমাণে টক খেতে ইচ্ছে হয়। আর এই তো চলে যাচ্ছি। আর এই ভিউটা এত ভালো লাগতেছিল, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। মানে সূর্যটা হচ্ছে যাইতেছিল, আর আকাশটা দেখেন কত সুন্দর, আর রাস্তা মানে ধুধু হচ্ছে মরুভূমি, খুবই ভালো লাগতেছিল। আসলে আমি buraidhaতে বেশি কিছু আপনাদের সাথে শেয়ার করতে, যাই হোক অবশেষে হচ্ছে আমাদের মানে buraidhaর জার্নি শেষ। আমার হচ্ছে দিনের বেলা বের হওয়ার যে শখ ছিল, শখটা অনেক ভালো মতো মিটে গেছে। তো রাতেবেলা হচ্ছে খাবার জন্য এখান থেকে কিছু নিয়ে যাব, যেহেতু শরীর ভালো না, বাসায় গিয়ে কিছু করা মানে করতে ইচ্ছে হইতেছিল না। তো আমরা পরে হচ্ছে চলে আসছি শর্মারে। এখানের হচ্ছে শর্মা অনেক বেশি মজা।
যেহেতু বাসায় কোনো রান্না ছিল না, আমি হচ্ছে ইদানিং দুপুরের রান্না হচ্ছে দুপুরে আগের দিন রাতে করে ফেলি আর রাতে হচ্ছে নতুন করে রান্না করি। তো যেহেতু আস্তে আস্তে রাত হয়ে গেছে, রান্না করার সুযোগও হয় নাই, রান্না করতেও পারি নাই, শরীরও ভালো ছিল না। আমি এসে হচ্ছে প্রায় অনেকক্ষণ হচ্ছে শুয়েছিলাম, ঘুমাইতে পারি নাই কিন্তু শুয়েছিলাম। আসলে বাচ্চা থাকলে ঘুমানো সম্ভব হয় না। আমার মেয়ে হচ্ছে আমাকে শুয়ে থাকতে দেখলে একটু পর পরে শুরু করে, মা কি করো, কি হয়েছে, মানে একশো কথা বলে। পরে হচ্ছে এই তো আমাদের এখান থেকে হচ্ছে শর্মা নিয়ে নিল। আর এখানের হচ্ছে শর্মাটা অনেক বেশি মজা, মানে একদম অন্যরকম, একদম পিস পিস করে থাকা। অবশ্যই খুললে আপনাদের সাথে শেয়ার করব কেমন। এটা দেখতে যেরকম হচ্ছে মানে আমি খেতে অনেক মজা। আর এই শর্মাটা অনেক বেশি হেলদি, মানে একদমই হচ্ছে কোনো তেল দেওয়া থাকে না। আর ভিতরে যেই চিকেনটা থাকে ওইটাতেও কোনো রকম তেল ইউজ করা হয় না, মানে সিদ্ধ মানে সিদ্ধ থাকে, সিদ্ধ করে হচ্ছে মশলা দেওয়া থাকে। আর এখানে শর্মাটা আমি এর আগেও মানে খেয়েছি, এখানে শর্মাটা অনেক মজা। তো এবার আসার পর হচ্ছে এবারই মানে ফার্স্ট খাইলাম। এই তো দেখেন চিকেনটা হচ্ছে একদমই হচ্ছে ইয়ে থাকে, আর ইয়েটা কিন্তু মজা, মানে স্বাস্থ্যসম্মত আর কি। আর শর্মা খেতে তো এমনিও ভালো লাগে, শর্মা তো এমনি তো অনেক মজার একটা খাবার। তো যাই হোক, এই তো ছিল, অনেকগুলো ফিশ ছিল। আমরা এখন হচ্ছে খেতে বসলাম। আমি শুধু কোনো রকম লরিফাকে হচ্ছে একটু খাওয়াই দিছি, ওর মানে দুপুরে একটু ভাত তরকারি ছিল, ও তো আর হচ্ছে এগুলো খাবে না, খেলেও অল্প একটু খাবে। তো এটা এটার সাথে কি কি ছিল, এটার সাথে হচ্ছে তিনটা সস ছিল, মানে নর্মাল সস, তারপরে হচ্ছে একটা ছিল ঝাল সস আর কি, আর অন্য একটা ছিল মেয়োনিজ ছিল মনে হয়। তো এই তো আমরা হচ্ছে একটু খাইতেছিলাম আর কি। তো যাই হোক, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আমি অনেক কথা বলছি, আমার কথার মধ্যেও যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে অবশ্যই ক্ষমা স্বরূপ দৃষ্টিতে দেখবেন। আর আমার যারা হচ্ছে আমার পুরো ভিডিও জুড়ে আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আজকের মতো আমার ব্লগটা এই পর্যন্তই। সবাইকে বিদায় জানিয়ে আমাদের জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির মানুষদের জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য রইল দোয়া এবং ভালোবাসা। তো সবাইকে বিদায় জানিয়ে আল্লাহ হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।